প্রথম ক্লাস আপনাদের কেমন হলো? আজকে যে আপনি প্রথম ক্লাস করলেন, আপনার অনুভূতি কি, মানে আপনার প্রত্যাশা কতটুকু পূরণ হলো বা কেমন লাগলো?
আজকে ফার্স্ট ক্লাসটা করেছি এবং আমার খুবই ভালো লেগেছে। মনে হচ্ছে যে আমার স্বপ্নের অনেকটা কাছে আমি চলে এসেছি। তো সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। ম্যামও অনেক ভালো ছিল, সবই খুব ভালো লেগেছে।
ওকে, আপনি পাশের জনকে দেন।
আমি সাবা, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা সাবা, আপনার এই যে প্রথম ক্লাস করলেন, আপনার অনুভূতি কি, কেমন লাগলো ক্লাস করে, কেমন মনে হলো, বা আপনার একটা প্রত্যাশা নিয়ে একটা স্বপ্ন নিয়ে তো এসছেন না, কি মনে হচ্ছে?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে ফার্স্ট ক্লাস হিসেবে, অ্যান্ড ম্যাম খুব ভালো ছিল, ক্লাস করতে খুব ভালো লেগেছে।
তার মানে আপনি বলছেন যে আপনি স্যাটিসফাইড, মানে প্রথম ক্লাস হিসেবে আপনার অনেক ভালো লেগেছে।
ইয়েস।
ওকে, পাশের জনকে একটু মাইক্রোফোনটা দিবেন। হ্যাঁ প্লিজ, একটু যদি বলতেন আপনি কোত্থেকে এসছেন আর কি নাম, তারপরে যদি আপনি আজকের ক্লাসে ওইটা মাইক্রোফোন নিয়ে বলেন। জি হ্যাঁ বর্ণা।
আমার নাম বর্ণা, আমি আজিমপুর থেকে আসছি।
আচ্ছা, কেমন লাগলো আপনার এই যে প্রথম ক্লাস করলেন, আপনার অনুভূতি কি, কেমন হয়েছে?
অনেক কিছু জানলাম, অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
পাশের জনকে দেন। কি নাম, কি করেন আর যা বলতে চান, আপনার অনুভূতি।
প্রিয়াঙ্কা মার্মা। তারপর কি বলে কি
আচ্ছা, আপনি বলেন আপনার ক্লাস করে কেমন লাগলো প্রিয়াঙ্কা?
ভালো লেগেছে।
আপনি কি মনে করেন যে মানে air hostess কেবিন ক্রূ আপনার পক্ষে হওয়া সম্ভব? বিশ্বাসটা তো আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি বলেন, জানলেন কোত্থেকে jobs এ-ওয়ান সম্পর্কে?
ফেসবুকের মাধ্যমে।
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, তারপর পরিবারের সাথে আলাপ করলেন।
এই তো মানে নিজ ইচ্ছাই আর কি সব কিছু।
আচ্ছা, ক্লাস করে কেমন লাগলো,
খুব ভালো লাগলো।
বুঝতে পেরেছেন সবকিছু?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
Ma'am helpful?
হ্যাঁ।
ওকে, পাশের জনকে দেন। ভাইয়া কি নাম, কোত্থেকে এসছেন আর আপনার ক্লাস করে কেমন লাগলো?
জি, আমার নাম মোহাম্মদ তাসলিম হাসান, আমি দিনাজপুর জেলা থেকে আসছি। ক্লাস করে অনেক ভালো লাগছে, ম্যাম অনেক ভালো বোঝান। অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগছে ক্লাস।
ওকে, পেছনে ভাইয়াটাকে একটু দিবেন। ভাইয়া আপনারটা বলেন শুনি।
আমি আদনান, নারায়ণগঞ্জ থেকে আসছি। আর ম্যাম অনেক হেল্পফুল, আর ক্লাসও অনেক ইনফরমেটিভ ছিল।
আপনি বুঝতে পারছেন ক্লাস ভালো লাগছে আপনার কাছে?
জি। জি।
ওকে, পাশের জনকে দেন।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে এমডি মেহেদী হাসান রাহাত।
হ্যাঁ রাহাত।
আমি হচ্ছে বাসাবো থেকে আসছি।
আচ্ছা,
তো ম্যামের ক্লাসটা করে খুবই ভালো লাগলো। ম্যাম হচ্ছে খুব ফ্রেন্ডলি আর খুব সব কিছু খুব সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে দেয় আর কি।
ওকে
তো আশা করি যে হচ্ছে সামনে আরও ভালো লাগবে।
ওকে ওকে রাহাত আপনি, ওকে thank you Rahat. পাশের জন। জি
জি, আমি শ্রাবণী আফরিন, আমি মিরপুর থেকে আসছি। হ্যাঁ, ম্যামের ক্লাসটা অনেক ভালো লাগছে আমার এবং অনেক কিছু শিখতে পারছি, মানে অনেক ইন্টারেস্টেড।
আমি সানজিদা আক্তার, আমি উত্তরা থেকে এসেছি এবং আজকের প্রথম ক্লাস আমার অনেক ভালো লেগেছে এবং ম্যাম অমায়িক একজন মানুষ, অনেক সুন্দর বোঝান, তো আমার মনে হয় যে আমি অনেক ভালো বুঝতে পারবো উনি যেভাবে বোঝায়।
জি প্লিজ। ওকে, পিছনে ভাইয়াটাকে দেন।
জি প্লিজ।
আমার নাম অ্যারন, আমি সাভার থেকে এসেছি এবং আজকে ক্লাস করে খুবই ভালো লেগেছে। ম্যামের কথাগুলো খুবই সুন্দরভাবে বলেছেন, এর জন্য বুঝতে পেরেছি সব, এর জন্য খুবই ভালো লেগেছে।
ওকে, পাশের জনকে দেন প্লিজ।
জি, আমার নাম মোহাম্মদ তাসিন জোবায়ের, আমি ধানমন্ডি থেকে এসেছি। অ্যাজ আমার আজকে ফার্স্ট ক্লাস, আমার অনেক কনফিউশন ছিল, অনেক কিছু ভিতরে ছিল, বাট ম্যাম যেভাবে বললো আজকে অনেক ইন্টারেস্টিং, অনেক নতুন কিছু শিখতে পেরেছি। তো অ্যাজ এ ফার্স্ট ক্লাস হিসেবে আমি টোটালি স্যাটিসফাইড যে না, আমি আজকে অনেক কিছু এখান থেকে শিখে যাচ্ছি অ্যাজ এ ফার্স্ট ক্লাস হিসেবে। সেটার জন্য আমার জন্য অনেক বড় কিছু, ইভেন অনেক ভালো কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে এখানে এসে। সো সব মিলিয়ে আমার ভালো লাগছে টোটালি।
আমি লিজা, ফরিদপুর থেকে আসছি। আর প্রথমেই খুব কনফিউশন ছিল যে ম্যাম কেমন হবে বা পরিবেশটা কেমন হবে। সব মিলে আলহামদুলিল্লাহ গুড। আর ম্যাম খুব সুন্দর বোঝায়, আশা করি পরবর্তীতে আর ভালো কিছু হবে, আর ভালো কিছু আপনাদের সাহায্য করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। পাশের জনকে দেবেন। ভাই, আপনার অনুভূতি, কোত্থেকে আসলেন?
আমি আরাফাত, চিটাগং থেকে এসেছি। আমি প্রথম ক্লাস হিসেবে আমি অনেক কিছু শিখেছি। আমি নেক্সট ক্লাসগুলোতে আর অনেক বেশি শিখবো এটা আশা করছি আর কি। আর আমাদের ম্যামের সম্পর্কে বলতে গেলে আমাদের সাবরিনা ম্যাম মানে খুবই আন্তরিক এবং হেল্পফুল, মানে ওনার থেকে ওনার বোঝানোর স্টাইলটা মানে ভালো লাগছে।
আপনি জানেন ম্যামের বাড়ি কোথায়?
আমি আমি যদিও বা হচ্ছে একটু ক্লাসে লেট করে আসছি, আমি ম্যাডামের বাড়ি সম্পর্কে জানতে পারিনি, নেক্সটটা জেনে নিব।
ওকে, ঠিক আছে। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই। মানে প্রথম ক্লাস আপনার কেমন লাগলো? এই যে আপনি প্রথম ক্লাস করলেন, আপনার প্রত্যাশা কতখানি পূরণ হয়েছে, বা ক্লাসের টিচারের সম্পর্কে কেমন লাগলো, ক্লাসের টিচার ওভারঅল আপনার কাছে কেমন মনে হয়েছে?
অনেক ভালো। জি, অনেক ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। এখানে এসে অনেক কিছুই শিখতে পারলাম। আশা করি আগামীতে আরও অনেক কিছু শিখতে পারবো। Thank you.
হ্যাঁ প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মাহাদি বিন জিয়া, ঢাকা মিরপুর থেকে এসেছি।
হ্যাঁ Zia.
আলহামদুলিল্লাহ, আমার ফার্স্ট ক্লাস খুবই চমৎকার এবং খুবই ভালো লেগেছে, যেন মনে হচ্ছে আমি স্বপ্নের খুব কাছাকাছি চলে গিয়েছি।
Okay Zia, thank you ভাই আপনার কমপ্লিট।
আর আমাদের ম্যাডাম খুবই চমৎকার এবং খুবই হেল্পফুল একজন person।
হ্যাঁ okay, thank you, thank you, please.
তো আসসালামু আলাইকুম, আম ফ্রম ভোলা। আজকে আমাদের ফার্স্ট ক্লাস ছিল, তো আমাদের সাবরিনা ম্যাম অনেক টু মাচ ফ্রেন্ডলি। তো আজকে আমাদের ফার্স্ট ক্লাস, আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আশা করছি আমি অনেক হোপফুলি যে আমি আমার স্বপ্নের অনেক কাছাকাছি পৌঁছে যাবো শীঘ্রই।
ইনশাল্লাহ। পাশের জনকে প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি এমডি ফারহান তানভীর বলছি এবং আমি গ্রিনউড থেকে এসেছি। আমি একটা ভালো ইন্টেনশন নিয়ে jobsa1.com এসেছি এবং আমি যাতে ভালো একটা জায়গায় এন্ড আপ করতে পারি, এটা আমি হোপফুলি থাকবো আর কি। Thank you.
Thank you ভাই। ম্যাম, আপনি যদি প্রথম ক্লাস হিসেবে একটু কিছু বলতেন কেমন? আপনি তো অনেক ক্লাস নেন, হ্যাঁ লেজেন্ডারি মানুষ, আসলে ম্যামের কথা বলে শেষ করা যাবে না। ম্যাম আমাদের ইনস্ট্রাক্টর অনেক বছর ধরে, ম্যাম biman বাংলাদেশে বহু বছর চিফ পার্সন হিসেবে কাজ করছেন এবং তার অনুভূতিটা একটু জিজ্ঞেস করুন। ম্যাম, আপনি যদি আজকে ফার্স্ট ক্লাস ওদের কিছু বলতেন।
আমি ওদেরকে পেয়ে না আমি অনেক খুশি, কারণ আমি যতই নতুন মুখ দেখি আমার খুব ভালো লাগে। আর আমার খুব মনের ইচ্ছা যে আমি এতদিন ধরে জব করেছি, আমি যদি এটা স্প্রেড করতে না পারলাম, না শেখালাম ওদেরকে, আমি হয়তো শিখেছি একটা পদ্ধতিতে, এখন আমি আরও সহজ করে ওদেরকে শেখাতে চাই। এটা ওদের ব্যাপার ওরা কিভাবে নিল, বাট আমি ওদের সবাইকে অনেক লাভ করি অ্যাজ এ স্টুডেন্ট। ও আমি চাই ওরা আরও অনেক এগিয়ে যাক জব A1-এর মাধ্যমে। আমি আমার চেষ্টাটা চালু রাখবো, মানে অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই ম্যাম।
ঠিক আছে।
সবার কথা শুনলাম, পুরো ক্লাসের সাথে দেখা হলো, আমার সাথে মাঝে মাঝে আপনাদের দেখা হবে, কথা হবে। আর হ্যাঁ, আর যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমি আছি। ভালো থাকবেন সবাই, thank you.